Hello guys, welcome back to my channel Moumita blog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সব শিক্ষক শিক্ষিকাকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা, শুভেচ্ছা সব কিছু জানালাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ব্লগটা দেখছো তারা ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে। এখন তোমাদের দাদাভাই যাচ্ছে মুড়ি ভাজা, মানে মুড়ি ভাজতে, মুড়ি ভাজা খাওয়ার শখ হয়েছে তার জন্য। আর আমি এদিকে সকালের বাসি কাজকর্ম সেরে এখন যাচ্ছি স্নানে, কারণ পুরো ঘেমে গেছি দেখতে পাচ্ছ। আর কলের প্রত্যেক দিন বলতে কেমন লাগে, তবুও বলছি আমাদের কলের ডিস্টার্বের জন্য আমাদেরকে অন্য জায়গায় স্নান করতে হয়। তো ওই বাড়ি যাচ্ছি এখন স্নান করতে। স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, রান্না বান্না করবো, সব কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো।
তো আমি তো এই বাড়িতে স্নান করতে এসেছি, আমার ছেলে চলে এসেছে পেট পেস ক্যামেরা নিয়ে। তো আমি বলছি তুই ক্যামেরা নিয়ে কি আসার দরকার ছিল সকালবেলায় পড়াশোনা না করে? ছেলে পিলে জানো তো, মানে কিছু একটা ছুট পেলে হয় ব্যাস, ওটাতেই ওদের মন ভুলে যায়। তো যাই হোক, আমি কাচাকুচি করে নিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ঘরের কি অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ভেঙে গেছে ঘরটা, মানে বর্ষাকাল না।
তো আমার স্নান কমপ্লিট, এই বাড়িতে স্নানটা করলাম। এখন এই জলটা পরিষ্কার বেরোচ্ছে মনে হচ্ছে। এই দেখো এখানে একটা টাইম কল, আর ওই যে ওই দিকটায় একটা টাইম কল, কলের পাড়ে দুটো টাইম কল। তো এই বাড়িতে আজকে বাবা গায়ের উপরেই একটা কেল্লু উঠে পড়েছে, আমি ভয়ে আ করে লাফিয়ে লাফিয়ে পালিয়ে এসেছিলাম। আর এই যে ও বসে বসে রান্না করছে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখায় না এই ক্যামেরায় দেখায় ভাবছি। এই যে মহারানী এদিকে তাকান, রান্না বান্না করছেন, কেমন লাগছে রান্না করতে?
অনেকদিন পর একাই করছি, একটু ভাল লাগছে না।
ভাল লাগছে? একটু ভাল লাগছে না। তাতে ঘরে দেখো হাফ চাল আছে আর হাফ চাল নেই, কি অবস্থা। মানে ঝড়ে ঘরটা পড়ে যাচ্ছিল, তো ওই টালি কিছু নামিয়ে রেখেছে, কারণ ঘরটা তো হেলে গেছে পুরো, সব টালির ভার নিতে পারছে না তার জন্য। তো রিস্ক নিয়ে তাও করছে। আমি তো বারণ করছি যে এই ঘরে করা রিস্ক, যদি হঠাৎ পড়ে যায়। তো যাই হোক, চলো তোমরা সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমরা একটু উন্নতি করতে পারি, যাতে এগাতে পারি। তোমরা যদি না সাপোর্ট করো তাহলে আমরা কি করে এগাবো বলো? তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। স্নান করে কেবল বাড়ি আসলাম, ভাবলাম যে ভাতটা চাপাবো, তাই এসে দেখছি মা ভাত চাপিয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক, ভালো হলো, কারণ দেরি হয়ে যাবে শ্বশুরমশাইয়ের খেতে, আমিও সেটাই ভাবছিলাম। আর এই দেখো রান্নাঘরের বাসনপত্র সব মাজা হয়ে গেছে কমপ্লিট, গোছানো গাছানো সব কমপ্লিট। এবার শুধু রান্নাটা করলে আমার হয়ে যাবে। তো চলো পুজো টুজো করি, রান্না টান্না করি, তারপর তোমাদের সঙ্গে বলবো আমি কী কী রান্নাম। তোমাদের দাদাভাই কি মাছ নিয়ে এসছে বললো, লাঠা মাছ নিয়ে এসছে বললো। চলো দেখো, এই দেখো, এই দেখো, দেখেছ লাঠা মাছ নিয়ে এসছে। চলো এখন আগে পুজোটা করে নিই, তাড়াহুড়ো করে বেশি কিছু করবো না, চলো পরে আসছি। দেরি হয়ে গেছে বলে আর পুজোটা করতে পারলাম না। এই যে রান্নাঘরে এখন দেখো রান্না করছি, আর এই যে মাছ ভাজা হচ্ছে, আর আলু বেগুন সব কাটা হয়ে গেছে। আর এখানে ওলের ডালনা করেছি, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো ওলের ডালনা করেছি, ওলের ডালনা খেতে ভালো লাগে। আর এই যে আমার বিড়ালের ভাত মাখা হয়ে গেছে, এটা আমি টিটুকে দিতে যাবো এখন। চলো তো রান্না টান্না তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, পরে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দেবো।
তো তরকারির ফাইনাল লুক আর দেখাবো কী করে, তোমাদের দাদাভাই এসে বসে পড়েছে খাওয়ার জন্য, আর এত তাড়াহুড়ো করছে, বলছে খিদে লেগে গেছে। আসলে একটু বেলা তো হয়েছে, আর মা ভাতটা চাপিয়ে দিয়েছিলো, তাই নাহলে আরও দেরি হয়ে যেত। তো মাছের ঝোল দেখতেই পাচ্ছ, আর করেছি ওলের ডালনা। এইভাবেই তোমাদেরকে দেখালাম, কাছ থেকে আর দেখানো হলো না। তো তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম, আমরা সবাই একসঙ্গে খেতে বসি। রান্নাঘরটা খুব একটা বড় নয়, ওই চেপে চুপে আর কি যেটুকু জায়গা হয় সবাই মিলে ঠিকঠাক করে বসে যাই, ওপর নিচ করতে একটু অসুবিধা হয়। তো চলো পরে আসছি।
এখন রেডি হয়েছি, একটু ঘুমিয়েছিলাম, কাজ করা মানে কাজ করার পর একটু ঘুমিয়েছিলাম। তো এখন রেডি হয়েছি, এখন যাচ্ছি বাজারে। বাজারে যাচ্ছি, যেহেতু আজকে বললাম শিক্ষক দিবস, তো বাড়িতে মেয়ের টিচার আসে, দেখি ওর জন্য যে কোনো একটা গিফট নিয়ে আসি। ছেলে পেলে তো আনতে পারবে না, তার জন্য আমাকেই যেতে হবে। টাকাটা এখানে রেখেছি, আর আমারও দু একটা জিনিস আনার আছে। তো চলো বাজার থেকে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো শাড়ি পরে নিয়েছি। হ্যাঁ এসছো, আসো। তো আমি আর আমার ছোট যা যাবো আর কি। তো চলো আয়, তো চলো যাওয়া যাক। তো গিফট কিনতে গেছিলাম, কিনে বাড়ি আসলাম। বাড়ি টাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, বাসনপত্র ধুলাম, তারপরে এখন একটু রেস্ট করছি। ভাবলাম শোবো, কিন্তু মেয়ের ম্যাডাম আসবে যেহেতু, ওর জন্য আর মানে শুলাম না, কারণ যখন তখন চলে আসবে। তো আজকে যেহেতু শিক্ষক দিবস, আর একটা গিফট এনেছি ওর ম্যামের জন্য, একটা চুলের ক্লিপ, একটা ক্যাডবেরি, একটা পেন। আর মিষ্টি তো ম্যাম খায় না, দেখি কোল্ড ড্রিঙ্কস দেবো। এইটুকুই আয়োজন করেছি। তারপরে চলো হয়তো সন্ধ্যাবেলায় দেখি ম্যাম কতক্ষণ থাকে, যান মানে আসবে আর একটু পরে ফোন করেছিলাম, বললাম চলে আসতে, কারণ আমার মেয়ের আবার একদমই সহ্য হচ্ছে না যে ম্যামের সঙ্গে গল্প করবে, নাচ গান করবে, তাই ইচ্ছা। আর ম্যামও তো আজকে পড়াবে না, শিক্ষক দিবসের দিন কোনো স্যার ম্যামই পড়ায় না। চলো পরে আসছি। আর তোমাদের দাদাভাই যাবে ডাক্তারখানায়, তো সারাদিন ডাক্তারখানায় যেতে যেতে হয়েছে।
তো ওদের ম্যাম চলে এসছে, আর আমার মেয়ে তো গিফট দেওয়ার জন্য কখন থেকে মুখিয়েছিল ম্যামকে গিফট দেবে। তো ম্যামও গিফট পেয়ে খুব খুশি, কারণ বাচ্চাদের কাছ থেকে যা পাবে সেটাই অনেক বড় পাওয়া, তাই না? বাচ্চাটা যা ভালোবেসে দিচ্ছে সেটাই ম্যামের কাছে। আর ম্যামও ওদেরকে খাবার মানে খাবার এনেছিল ওদের জন্য প্যাক করে, বাচ্চারা আর কি যা যা ভালোবাসে, চিপস, ক্যাডবেরি, লজেস, কেক এগুলো। তো ওরাও খুব খুশি হয়েছে। আর happy teachers day happy teachers day বলেও খুব আনন্দ করছিলো। আর আমার মেয়ে তো গিফট দিয়ে গিফট পেয়ে আরও বেশি খুশি হয়েছে। তো ওর ম্যামেরও খুব ভালো লেগেছে। লাস্টে আমরা ছাদে গিয়ে সবাই মিলে খুব মজা করেছি, গান চালিয়ে মেয়ে, ম্যাম, আমি সবাই নাচ করেছি। তো তারপরে আমরা মানে সন্ধ্যের আগে আগেই এইগুলো হয়েছে আর কি, সেগুলোর ভিডিও করা হয়নি, কারণ আমার মোবাইল থেকেই গানগুলো চলছিল, তো তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকের দিনটা খুব ভালো কাটলো, আর সামনের বার আবার ভালো কাটবে আশা।
আজকে সারাটা দিন মোটামুটি ভালোই গেছে। আমার মেয়ে এখন ক্লান্ত হয়ে গেছে, কারণ দুপুরবেলায় তো ঘুমায়নি, ম্যাডাম এসেছিলো বিকালবেলায়, আর অনেক মজা করেছে, নাচ করেছে, তাই না? আমার তো ছাদে গিয়ে দারুণ মজা হয়েছে, আমরাও একটু নাচ করলাম টিচার্স ডেতে। তো আজ সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখন নিয়ে এসেছি দেখো চা, দুধ, ছেলে মেয়ে আমি খাবো, আর তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, বললাম ডাক্তার দেখাতে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে পাশে থেকো। তো কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। চলো আজকে টাটা।